ফেব্রুয়ারিতে ভোট হবে জাতির নবজন্মের মহা উৎসব। স্বৈরাচার ঠেকাতে জুলাই সনদে দ্বিমতের সুযোগ নেই বললেন প্রধান উপদেষ্টা। শর্ত ছাড়া ফেব্রুয়ারিতেই ভোটের নিশ্চয়তা চায় বিএনপি। পিআর পদ্ধতি এবং জুলাই সনদের ভিত্তিতে ভোট চায় জামায়াত, এনসিপি। ১৯ বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বাবর, আলোচনা করলেন তারেক রহমানের নিরাপত্তা নিয়ে, জানালেন শীঘ্রই ফিরবেন দেশে। আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ৩ জেলায় হরতাল, সড়ক ও রেলপথ অবরোধ, আন্দোলন না থামালে বল প্রয়োগের হুঁশিয়ারি উপদেষ্টার। ভারতের আসামের ভূমিকম্পে কাঁপল বাংলাদেশ সহ ৬ দেশ, বারবার কম্পন বড় ভূমিকম্পের আগাম বার্তা বলছেন দুর্যোগ বিশেষজ্ঞরা। এবং দুবাইয়ে এশিয়া কাপে পাকিস্তানের দেয়া ১২৮ রানের টার্গেটে ব্যাটিংয়ে ভারত, ভালো জবাব দিচ্ছে সূর্যকুমার যাদবরা।